আল্লাহ বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও বান্দা, আমার গোলাম, আল্লাহর বান্দা, শুনে রাখো, তোমরা যদি আমার দেওয়া নিয়ামতগুলো গণনা করো, আমার দেওয়া নিয়ামত যদি তোমরা হিসেব করো, গণনা করো, লা তুহসুহা, ওই নিয়ামতগুলো কখনো তোমরা গুনে গুনে শেষ করতে পারবে না। আল্লাহ নিয়ামত দিয়ে ভরা, সুবহানাল্লাহ বিহামদি। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কোরআন এবং সুন্নাহর আলোকে আমি বলবো আল্লাহর নিয়ামতগুলো অনেক ছোট বড় নিয়ামত দিয়ে ভরা। এই ছোট বড়র ভিতরে সর্বাপেক্ষা বড় নিয়ামত হচ্ছে আল ঈমান বিল্লাহ। আল্লাহ যে আমাদেরকে ঈমান দিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় নিয়ামত কি? ঈমান। এজন্য আল্লাহ তাআলা শিখাচ্ছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। বান্দারে আমার কাছে দোয়া কর, ও আল্লাহ, তুমি যখন আমাদেরকে হেদায়েত দান করেছো, ঈমানের মতো সম্পদ যখন দান করেছো, তখন তুমি ওই নিয়ামত থেকে তুমি আমাদেরকে বঞ্চিত করো না। সারা জীবন ধরে নামাজ পড়লাম, আল্লাহর হুকুম পালন করলাম, কম বেশ আল্লাহর হুকুমে পাবন্দি করলাম, মৃত্যুর সময় যদি বেঈমান হয়ে যদি আমার জীবনের শেষ নিঃশ্বাসটুকু ত্যাগ হয়, ও বন্ধু, ওর মতো কি ব্যর্থ জীবন আর আমার হতে পারে না, ঠিক কিনা? সারা জীবন কি করলাম? আল্লাহর পথে ব্যয় করলাম, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে আমি বেঈমান হয়ে গেলাম, লাভ আছে কোনো? এজন্য আল্লাহ শিখাচ্ছেন, রব্বানা, আমরা দোয়াতে বলি, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। অর্থ হচ্ছে, রব রব ও আমাদের মালিক, তুমি আমাদেরকে বেঈমান করো না, যেহেতু ঈমানের মতো সম্পদ আর নিয়ামত তুমি আমাদেরকে দান করেছো। তাহলে এক নম্বর কি? ঈমান। এই ঈমানের পথে বলিয়ান হয়ে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে আমরা অনেক ইতিহাস জানি, আমরা অনেক আলোচনায় শুনেছি, ওয়াজে শুনেছি, আমরা কিতাবপত্রে পড়েছি, আমরা কোরআন হাদিস পর্যালোচনা করে পেয়েছি। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের প্রাথমিক যুগে দাওয়াত দিয়েছে, মক্কার কাফির মুশরিকরা নও মুসলিমদের উপরে অবর্ণনীয় অত্যাচার আর নির্যাতন চালিয়েছিল, ঠিক না বেঠিক?
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাবশী গোলামকে পাথরের উপরে উত্তপ্ত বালুকার উপর দিয়ে যখন টান দিয়েছে, একটাই কথা, হয় এইভাবে তোকে নির্যাতন করে নিষ্পেষণ করে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে, নতুবা তোকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বিধান ইসলাম ত্যাগ করতে হবে, দুটোর একটা গ্রহণ করতে হবে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই সবগুলো সহ্য করে তার জবান থেকে বেহুশ হয়ে জবান দিয়ে একটাই আওয়াজ বের হয়েছিল, আহাদ। কি বের হয়েছিল? আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। যে তাওহীদের বাণী, যে আল্লাহর একত্ববাদের ঘোষণা আমি পেয়েছি এবং ধারণ করেছি, এই ইমানের পথ থেকে এক চুলো পরিমাণ বিচ্যুত হয়ে আমি কবরে যেতে চাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানের পথে অবিচল হয়ে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল হয়ে আমার মীর মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, হে মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলুন আমিন। তাহলে আল্লাহর নিয়ামত, অসংখ্য নিয়ামতের ভিতরে দিয়ে অন্যতম শ্রেষ্ঠ নিয়ামতের নাম হচ্ছে কি? ইমান। যেটা বলুন কি? ইমান। ইমানের মতো সম্পদ পৃথিবীতে কিচ্ছু আপনার সাথে কবরের ভিতরে যাবে? একটু আওয়াজ দিয়ে বলুন, যাবে? যাবে না। আপনি যে অর্জন করলেন, যে সম্পদ অর্জন করলেন, যে সন্তান, যা কিছু আছে না কেন, সবগুলো আপনার কষ্টে অর্জিত এই সম্পদ পৃথিবীতে রেখে চলে যেতে হবে, কবরে চলে যেতে হবে, আদালতে আখিরাতে উঠতে হবে। কিন্তু পারলৌকিক জীবনে শ্রেষ্ঠ একটা সম্পদ যেটা আপনার জন্য পাথেয় হয়ে যাবে এবং প্রয়োজনীয় সম্পদ, তার নাম কি? ইমান। তার নাম কি? ইমান। সম্মানিত হাজিরিন, এরপরের অমল মুসলমান, এরপরের সম্পদের নাম হচ্ছে ইসলাম। কি নাম? ইসলাম। আল্লাহ তাআলা বিদায় হজের ভাষণে, যখন বিদায় হজের সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হলো, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আজকে দিনকে কমপ্লিট করে দিলাম, ইসলামকে কমপ্লিট করে দিলাম, এবং ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। এই ইসলাম নামক জীবন বিধানকে পরিপূর্ণ করে দেওয়ার মাধ্যমে আমি আল্লাহ আমার পক্ষ থেকে মুসলমানদের উপরে নিয়ামতকে পরিপূর্ণ করলাম। তাহলে দ্বিতীয় নিয়ামতের নাম কি? ইসলাম। ইসলাম। আল্লাহ তাআলা বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে সবচেয়ে মনোনীত জীবন বিধানের নাম কি? ইসলাম। আবার আল্লাহ তাআলা বলছেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া যে ব্যক্তি অন্য জীবন বিধানের দিকে ঝুঁকবে, যে গ্রহণ করবে। আমাদের সমাজে মুসলমান হয়ে আমরা আছি, কিন্তু ইসলামের জীবন বিধানের পরিপূর্ণভাবে মানতে রাজি না। কথা কন, আমরা মুসলিম, ইসলাম আমার জীবন বিধান খাতা কলমে রয়েছে, পরিচয়পত্রে রয়েছে, কিন্তু ইসলামের যে বিধানগুলো মানা আমার কর্তব্য সেগুলোর ব্যাপারে আমার খবর নাই। আবার যদি এর পক্ষে যদি কেউ কথা বলে তাকে আমরা অন্যভাবে সিলেকশন করি, তার অন্যভাবে মার্ক করি। সম্মানিত হাজিরিন, ইসলামের কথা বললে, পরিপূর্ণভাবে কোরআন সুন্নাহর কথা বললে তখন ট্যাগ লাগানো হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা, ইসলাম ছাড়া অন্য চিন্তা চেতনা যা ধারণ করবে সেগুলো আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে না, সেগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। শুধু গ্রহণযোগ্য অগ্রহণযোগ্যের ভিতরে নয়, আল্লাহ তাআলা বলছে আখিরাত পারলৌকিক জীবনে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য আল্লাহর দেওয়া নিয়ামতগুলোর ভিতরে এক নম্বর নিয়ামতের নাম হচ্ছে ঈমান, দুই নম্বর হচ্ছে ইসলাম। দুই নম্বর কি? ইসলাম। সংক্ষিপ্তভাবে বলি, তিন নম্বর নিয়ামতের কথা উল্লেখ করব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী আমাদের জন্য বড় নিয়ামত, ঠিক কিনা? আল্লাহ নবী আমাদের জন্য বড় নিয়ামত। আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অন্য কোনো দিকে যাওয়া লাগবে না, আদর্শের একমাত্র মডেল হচ্ছে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বলবো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আকাশের মতো। কিসের মতো? আকাশের মতো। তার মানে কি, উদাহরণটা এরকম যে একজন যদি একজন কিশোর ব্যক্তি যদি আকাশের দিকে তাকায়, সে আকাশ দেখতে পায়? কথা বোঝেননি? একজন বাচ্চা মানুষ যদি আকাশের দিকে তাকায়, আকাশ দেখতে পায়? পায়। একজন যুবক যদি তাকায়, দেখতে পায়। একজন বৃদ্ধ যদি তাকায়, সেও দেখতে পায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এরকম একজন কিশোর যদি তাকায়, ঠিক ওই কিশোরের ব্যক্তিত্ব তার ভিতরে খুঁজে পাবে। সুবহানাল্লাহ। এরপরে একজন যুবক যদি আল্লাহ নবীর জীবন আদর্শ দিকে তাকায়, শ্রেষ্ঠ একজন যুবক হিসেবে আল্লাহ নবীকে খুঁজে পাবে। এরপরে যদি একজন শ্রেষ্ঠ বাপ হিসাবে খোঁজে, আল্লাহ নবীর ভিতরে খুঁজতে চাইলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে শ্রেষ্ঠ বাপের পরিচয় আছে না নাই? আবার একজন শিক্ষক হিসেবে যদি মডেল শিক্ষক খুঁজতে চায়, আল্লাহ নবীর ভিতরে আছে। এজন্য যেভাবেই আপনি খুঁজেন না কেন, আল্লাহর নবী একজন শ্রেষ্ঠ পিতা হিসেবে তিনি শ্রেষ্ঠ, একজন শ্রেষ্ঠ যুবক হিসেবে তিনি শ্রেষ্ঠ, একজন শ্রেষ্ঠ পিতা হিসেবে, একজন শ্বশুর হিসেবে, একজন আদর্শ স্বামী হিসেবে, একজন শ্রেষ্ঠ আপনার সমাজপতি হিসেবে, একজন রাষ্ট্রপতি হিসেবেও আল্লাহ নবী শ্রেষ্ঠ। সেগুলো বাস্তব জীবনে দেখিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। আমি মাঝে এক আলোচনায় বলেছিলাম যে আল্লাহ নবীর স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবী আজমাইন এসে জিজ্ঞেস করছেন আল্লাহ নবীর ব্যাপারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী জবাবে বললেন, খুলকুহুল কোরআন। তিনি বলেন নাই খুলকুহু কামিসলিল কোরআন, আল্লাহ নবীর আদর্শ হচ্ছে কোরআনের মতো, এমনটা বলেন নাই। তিনি বলেছেন যে কোরআনই আল্লাহ নবীর আদর্শ। সুবহানাল্লাহ। কোরআনই আল্লাহ নবীর চরিত্র, অর্থাৎ গোটা কোরআনটি হচ্ছে আল্লাহ নবী দেখিয়ে গিয়েছেন বাস্তব জীবনে বাস্তবায়িত করে। সম্মানিত হাজিরিন, অথচ আক্ষেপ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইসলামকে সারা বিশ্বময় প্রস্ফুটিত করে দিয়েছেন, বিস্তৃত করে দিয়েছেন, ইশারা কার? আল্লাহ। যদি এই ইসলামকে আপনার অত্যাচার করে, নিষ্পেষণ করে, নির্যাতন করে দমিয়ে দেওয়া সম্ভব হতো, তাহলে এতদিন পৃথিবী থেকে চলে যেত ইসলাম। ঠিক কথা বললাম না বেঠিক?
ইসলামকে যদি দমন পীড়ন করে মিটিয়ে দেওয়া যেত তাহলে এতদিন ইসলাম থাকতো না। সে কথা কোরআনুল কারীমে ছোট্ট একটা সূরার মাধ্যমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে গোটা জাতিকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ও নবী, জাতি আপনাকে নির্বংশ ঘোষণা দেয়, আপনার কোনো সন্তান আদি বেঁচে নাই, ছেলে সন্তান বেঁচে থাকে না, এই জন্য কাফির আর মুশরিকরা আপনাকে নির্বংশ বলে গালি দেয়, আপনাকে হাটকুড়ো বলে গালি দেয়, আপনাকে শিকড়হীন বলে অপবাদ দিতে থাকে। চিন্তার কোনো কারণ নাই। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমি আল্লাহ আরশে আজিম থেকে ঘোষণা দিলাম, নবী গো, যারা আপনাকে শিকড়হীন লেজ কাটা নির্বংশ বলে দাবি করে বা অপবাদ দেয়, আমি আল্লাহ ঘোষণা দিলাম ওদের লেজবিহীন, ওদের শিকড় বিচ্ছিন্ন হয়ে যাবে। মানব রচিত কত জীবন বিধান মানুষ তৈরি করে, আপনার জাতীয়তাবাদ, বিভিন্ন পুঁজিবাদ বিভিন্নভাবে দেশে বিশ্বের ভিতরে ছড়িয়ে দিয়েছে, টিকেছে সেগুলো। কিন্তু আল্লাহ তাআলা বলছে, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আক্ষেপ করে বলতে হয়, সারা বিশ্বময় মুসলমানদের উপরে নির্যাতন আর নিষ্পেষণ আছে না নাই? বাংলার জমিনে আছে না নাই? ছিল, আছে, থাকবে। কিন্তু যারা চেয়েছিল মুখের ফুৎকার দিয়ে আল্লাহর বাণীকে, আল্লাহর আগুনকে, আল্লাহর প্রজ্বলিত কি বলে আপনার আলোকে নিভিয়ে দিতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলা বলেন ফাসাবরুন জামিল, ধৈর্য ধরো, এ বাতি জ্বলে উঠবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, এজন্য আমাদের একমাত্র বল, আমরা সেদিন এক আলোচনায় বলেছিলাম, গণতন্ত্রের একটা পরিভাষা হচ্ছে সকল শক্তির উৎস কি? জনগণ। গণতন্ত্রের ভাষায় সকল শক্তির উৎস কি? জনগণ। আর কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। সব ক্ষমতার মালিক হচ্ছে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ভাইয়েরা আমার, মুসলমান বন্ধুগণ, এভাবে ইতিহাস পর্যালোচনা করে দেখেছি, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওহীদের বাণীকে নির্বাপিত করে দেওয়ার জন্য নমরুদ উঠে পড়ে লেগেছিল। ইব্রাহিমকে বেঁধে আষ্টপৃষ্ট করে তাকে আগুনের উত্তপ্ত আগুনের ভিতরে, প্রজ্বলিত আগুনের ভিতরে নিক্ষেপ করেছিল। কোরআনে ঘটনা আছে না নাই?
আছে। তিনি একটাই ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহর পক্ষ থেকে ইমানের বড় নিয়ামতকে স্বীকার করে ইমানের উপরে অটুট থেকে আল্লাহর নবী হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ সেখানে কিন্তু মাথা নত করেন নাই, ইমান হারা হন নাই, তাওহীদের পক্ষ ছেড়ে শিরিকের পক্ষ গ্রহণ করেন নাই। এজন্য আল্লাহর পক্ষ থেকে নুসরাত আর সাহায্য আল্লাহ নাজিল করেছিলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছে, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে বলুন মারহাবা। আল্লাহ ডাক দিয়ে বলছে, আগুন, যেহেতু ইব্রাহিম আমার উপরে তাওয়াক্কুল করেছে, ইব্রাহিম আমার উপরে ঈমানে ইস্তেকামাত থেকেছে, সুতরাং আমার আদেশ হচ্ছে আগুন রে আমার খলিল ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডায় পরিণত হয়ে যা। ওয়া সালামান আলা ইব্রাহিম, কোরআন তার সাক্ষী, সেই আগুন নিভে গিয়েছিল, ইব্রাহিম অটুট ছিলেন। সুবহানাল্লাহ। ছিলেন কি ছিলেন না? এজন্য সাময়িকভাবে ইমানদারদের উপরে কি আসতে পারে? পরীক্ষা আসতে পারে, ইমানদারদের উপরে নির্যাতন আসতে পারে। এটা একেবারে পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে এগুলো হয়ে আসতেছে। কিন্তু ইমানদার ব্যক্তি সুম্মাস্তাকামু, ইসলামের উপরে কি থাকবে? অটুট থাকবে। এ নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। একটা হচ্ছে মৌখিক শুকরিয়া আদায়, একটা কি মুখে আমরা আলহামদুলিল্লাহ বলি না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, মৌখিক স্বীকৃতি। আরেকটা হচ্ছে কি শারীরিক। আপনার আজান হয়ে গেছে, আপনি বাড়িতে বসে আছেন আর তাসবিহ টিপতেছেন, আপনার শরীর সুস্থ আছে, আপনার মসজিদে জামাতে এসে নামাজে শরীক হওয়াটা হচ্ছে কি শুকরিয়া আদায়। আপনার যে সম্পদ, এ সম্পদ আপনার নয়। আমার যে সম্পদ, আমি মনে করি আমার সম্পদ, কিসের আমার সম্পদ? এগুলো আল্লাহ সাময়িকভাবে আমার কাছে ছেড়ে দিয়েছেন, আল্লাহ ইচ্ছে করলে আবার নিয়ে নিতে পারেন। সুতরাং এই সম্পদ, এই রিজিক, এই সম্পদ, এই মাল, এগুলো আমার কাছে দিয়ে আল্লাহ আমার ইমানি পরীক্ষা নিচ্ছেন। যে সম্পদ পেয়ে বান্দা আমার হুকুম ভুলে যায়, আমার পথে ব্যয় করে নাকি শয়তানের পথে ব্যয় করে। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহর নিয়ামতের, আল্লাহ শুরুতেই বলেছেন যে আয়াতে কারিমা পেশ করেছি যে ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার নিয়ামত যেগুলো তোমাদের উপরে বেষ্টিত এগুলো গুনলে গুনে শেষ করা গুনে শেষ করা, আর এই কমবক্ত আলোচকের জবান দিয়ে কি আর শেষ করা সম্ভব? মোটেও। আল্লাহ নিজেই বলছে যে গুণে শেষ করতে পারবে না, আর এই সংক্ষিপ্ত পরিসরে আল্লাহর নিয়ামতগুলো বলে শেষ করা যাবে না। সংক্ষিপ্তভাবে এতটুকু আমার ব্রেনে রাখি। এক নাম্বার নিয়ামত কি? ইমান। দুই নাম্বার কি? যে ইসলাম আমরা পেয়েছি, আক্ষেপ হচ্ছে তাদের জন্য যারা ইমান এবং ইসলাম পেয়ে এটাকে উপেক্ষা করে চলেছি, হেলায় হারাচ্ছি। তিন নাম্বার নিয়ামতের কথা কি বললাম? মনে নাই। তিন নাম্বার নিয়ামত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য বড় নিয়ামত। কিন্তু আমরা মাথা ঠুকছি বড় নিয়ামত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু আমার দিকে যদি তাকান, নবীর সুন্নাত আমার দেহে খুঁজে পাওয়া যায় না। পাওয়া যায়? আমার পরিবারের দিকে যদি তাকান, আমার বিবি পর্দা করে না, আমার সন্তানাদি চলছে বিধর্মীদের এ অনুযায়ী। তাহলে আল্লাহর নবীর শ্রেষ্ঠ নিয়ামত পেয়েও আমরা তাকে উপেক্ষা করেই চলেছি। আক্ষেপ। সংক্ষিপ্ত কথাটা যেটা বলে থাকি যে আমরা হচ্ছে আসলে বাই চান্স মুসলিম। কি মুসলিম? By chance, by choice না। অর্থাৎ আমার বাপ ছিল মুসলমান, আমার দাদা ছিল মুসলমান, বাই চান্স আমি মুসলমানের ঘরে এসেছি, এই জন্য এর মূল্যায়ন কম। যদি বাই চয়েস হতাম, ইসলামকে জেনে বুঝে খুঁজে ইসলাম গ্রহণ করতাম, তাহলে ইসলামের মর্যাদাটুকু আমার কাছে মর্যাদাবান হতো। আসুন আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি। আমি যেভাবে পরিশ্রম ছাড়াই ইমানের পথে সামিল হয়েছি, পরিশ্রম ছাড়াই ইসলাম মুসলমানদের ঘরে জন্মগ্রহণ করে এই নিয়ামত পেয়েছি, আমার মনে হয় মৃত্যু পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যদি সেজদা করার সুযোগ থাকতো, আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য সেজদা করে শেষ হতো না। মুসলমান আজকে মনে করছি আমার বয়স এখন 30, আমি মনে করছি এখন 35, আমি মনে করছি এখন বয়স আমার 25। জি না, আমার সময় কখন ফুরিয়ে যাবে। এই নিয়ামতের শুকরিয়া আদায় যদি না করি, আল্লাহ তাআলা যে আয়াতে কারিমা দিয়ে আমি আলোচনা শুরু করেছিলাম, আল্লাহ তাআলা বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দারে আমার নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো, লা আযীদান্নাকুম, আমি নিয়ামতকে বাড়ায়া দিব। বলুন সুবহানাল্লাহ। আমার নিয়ামতের শুকরিয়া আদায় যদি করো, তাহলে নিয়ামত কি করব? বৃদ্ধি করে দেব। ওয়ালা ইন কাফারতুম, বিপরীতে যদি তোমরা কুফরি আদায় করো, অকৃতজ্ঞ হয়ে যাও, কুফরি পথ অবলম্বন করো, ইন্না আযাবি লাশাদীদ, পুরস্কার আর বৃদ্ধি করা তো দূরে যাক, আমার শাস্তি আর পানিশমেন্ট কিন্তু বড়ই কঠিন। তাহলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা একটা বড়ই ইবাদত।
আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা কি বড় নিয়ামত। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে আল্লাহর নিয়ামত আমাদেরকে আরও বৃদ্ধি করে দেন। আর ঈমানের মতো বড় নিয়ামত আর হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের মতো দৌলত এবং নিয়ামত আল্লাহ আরও গুণে বৃদ্ধি করে এর স্বাদ আস্বাদন করে ঈমান নিয়েই কবরে যাওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।